গল্পের ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত আমার চ্যানেলটি আপনারা পছন্দ করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ গল্পটি পুরো শুনবেন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন তাই বেলাইকন টিপে নিয়মিত নোটিফিকেশান পান গল্প যাহা বাহান্ন লেখক শিবরাম চক্রবর্তী স্বাধীনতার দিন যে এমন হয়ে উঠবে আমার কাছে এবছর আগে তা কে ভাবতে পেরেছিল যে আমি নাকি চিরকাল পরের বাড়ি নেমন্তন্ন খেয়ে এসেছি ভুলেও কাকেও কোনোদিন নিজের বাড়িতে খেতে ডাকি না ভাগ্যের বিপাকে সেই আমার বাড়িতেই আজ বিরাট ভোজের ব্যাপার কিন্তু আসন্ন এই ভোজসুয় যজ্ঞের ভোজপুর থেকে এখনই আমাকে পালাতে হবে সূর্য না উঠতেই তার ঢের আগেই ঘুম থেকে উঠেছি আজ দাঁড়ি ঠাড়ি কামিয়ে তৈরি হয়েছি এখন ব্যাগটা গুছিয়ে নিলেই হয় নিমন্ত্রিতরা আসছেন সবাই কিন্তু মা কালীর দিব্যি তাদের কাউকে আমি নেমন্তন্ন করিনি তারা এসে পৌঁছবার আগেই আমাকে তাই সুদূর পরাহত হতে হবে আমার ভাই শতুর কাছে ঘাটশিলা কি আমার বোন ইতুর কাছে পার্টনার দিকে গতি করতে হবে আমার বাড়ির সদরে তালা লাগিয়ে টুলেট লোটকে দিয়ে পালাতে হবে এখান থেকে সটকে পড়বো এক্ষুনি এখন সেদিন যেভাবে শুরু হলো এই নেমন্তন্ন পর্বটা সন্ধেবেলায় ঘরে বসে আছি টেলিফোনটা বেজে উঠলো ক্রিং ক্রিং হ্যালো হ্যালো সাড়া দিলাম আমি প্রতুলবাবু ধন্যবাদ হ্যাঁ আপনার আমন্ত্রণের জন্য আন্তরিক ধন্যবাদ যাব যাব আপনার নতুন বাড়িতে যাব বই কি জানালেন দাদা সপরিবারেই যাবো আর পেট ভরে খেয়ে আসবো আপনি কিচ্ছু ভাববেন না যত খুশি খান খান গিয়ে প্রতুলবাবুর বাড়িতে কিন্তু এটা প্রতুলবাবুর বাড়ি নয় বলতে যাচ্ছিলাম কিন্তু তার আগেই তিনি ফোনটা কেটে দিয়েছেন খানিক বাদেই আরেকটা উৎফুল্ল কণ্ঠ দিনটা খাসা বেছেছ হে স্বাধীনতা দিবসেই তো এমনটা চাই এরকম ভুঁড়িভোজের ব্যবস্থা কে আপনি সে কথায় কান্না দিয়ে ভদ্রলোক বলেই চলেন লেট করে যাব না পেট ভরে খাব খেয়ে গড়াবো তোমার বাড়িতেই ঢালাও বিছানার ব্যবস্থা রেখো কিন্তু বলে আমাকে বিরুক্তি করার অবকাশ না দিয়ে তিনি ফোনটা রেখে দিলেন ঘন্টাখানেক বাদে আবার এক ফোন এলো হ্যালো প্রতুল চন্দর আগে আমি প্রতুল নই বলতে হলো আমায় প্রতুলকে একটু ডেকে দিন না দয়া করে প্রতুলকে হ্যাঁ প্রতুলকেই তো ডাকতে বলছি সে কি বেরিয়ে গেছে বাড়ি থেকে না বেরোয়নি ঢোকেও নি কোনো বাড়িতে তাকে আমি চিনি না কী আশ্চর্য আপনি কে তাহলে আমি প্রতুল নই তাহলে প্রতুল এলে তাকে বলবেন প্রতুল আসবে না আসে না এখানে ভবিষ্যতেও কোনো দিন আসবার নয় অতএব তাকে আমি কিছু বলতে পারবো না এলে বলবেন যে বললাম তো আসার কোনো সম্ভাবনাই নেই তার এই কথাটা বলবেন কেবল যে তার নেমন্তন্ন আমরা পেয়েছি শনিবার দিন সবাই আমরা যাব তারপর আধ ঘন্টা আমি বিমূর হয়ে কিং কর্তব্য ভাবতে লাগলাম ভালো বিপদে পড়া গেল তো প্রতুলকে নিয়ে কে এই প্রতুল তাকে তো আমি চিনি না দেখিও নি কসমিন খালে নামও শুনিনি কখনও তার আবার এলো ফোন কানপাততেই আওয়াজ পেলাম সাধুবাদ দি তোমায় ভায়া এত লোককে বাদ দি হঠাৎ কেন এই অধমকেই দেবো না এই আকড়ার বাজারে কে কাকে খাওয়ায় বলো এমন দুর্দিনেও যে তোমার বন্ধুদের তুমি মনে রেখেছ নতুন গৃহপ্রবেশের দিনটায় কাকে বলছেন বলুন তো কেন তোমাকে তোমাকেই তো বলে বোধ তার কোথায় খটকা লাগে তুমি কি আপনি কি প্রতুল নন একদম না সে কি সে কি তাহলে বাইরে একেবারে সম্পূর্ণভাবে সর্বপ্রকারে আমার ধারণা আপনি রং নাম্বারে ফোন করেছেন মাফ করবেন আমি আবার চেষ্টা করব তাকে ধরবার নিশ্চিন্ত হয়ে রিসিভার তুলে রাখলাম কিন্তু একটু পরেই ফের কেড়িং কেড়িং হ্যালো এটা কি একশো নম্বর সেই বাড়িই বটে আর ফোন নম্বর ছয় নয় নয় ছয় নয় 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 কে বলেছে তাহলে পুতুলকে একবারটি দয়া করে ডেকে দিন না প্রতুল আমার ডাকে সাড়া দেবে না সে এখানে থাকে না একটু আগেই তো বলে দিয়েছে আপনাকে সে কী তার কার্ডে এই তো বাড়ির ঠিকানা আর ফোন লেখা আমার হাতেই তো কার্ডখানা তার কার্ডে আপনার ফোন নম্বর ঠিকানা এলো কেন তাহলে সে কথা বাবুকেই জিজ্ঞাসা করবেন তার কৈফিয়ত আমি কি দেব আচ্ছা নমস্কার তারপর আবার এলো ফোন আমি আর তুললাম না বাঁচতেই লাগলো ফোনটা কিন্তু কাহাতক আর বাজনা শোনা যায় তুলতেই হলো এক সময় হ্যালো হ্যালো আমি নীলিমা সুমধুর কণ্ঠে জানালো একজন দেখুন ডালু পালুরাও যেতে চাইছে নিয়ে যাব কি পালুরা কে বাড়ে আমার বন্ধুদের আপনি চেনেন না নাকি ভারী আবদার ধরেছে প্রতুল কাকুর নতুন বাড়িতে তারা যাবে শনিবার দিন আসুন নিয়ে বলে দিলাম মেয়েদের বিমুখ করতে আমার বাধে ডালপালা পালা শাখা প্রশাখা সবাইকে নিয়ে আসুন কদিন ধরে কেবল এই ধরনের ফোন এলো তারপর একদিন পাল্টালো ধারাটা নতুন পালা শুরু হলো তখন হ্যালো বঘাটির আড়ত থেকে বলছি শনিবার সকালেই পৌঁছে যাবে আমাদের ম আপনার বাড়িতে পৌঁছে দেবো কিসের মাল যেমনটি অর্ডার দিয়েছেন পনেরো কিলো পোনা দশ কিলো ইলিশ আর পাঁচ কিলো ভেটকি মাছ ফিশ ফ্রাইয়ের জন্য গলদা চিংড়িও চাই নাকি আগে না কিন্তু দেখুন দরটা দশ টাকা করে কিলো পড়বে কিন্তু কিন্তু কেন এভাবে কিলোচ্ছেন আমাকে বলুন তো কিলোবার কথা কি বলছেন বাজার ধর এই তো আজকাল সরকারের বাধা দরের কথা বলছি না সে দরে কি আর মাছ মেলে কোথাও বেসরকারি বাজারে বলুন এর চেয়ে কমে কী পাবেন আপনি খানিক পরের অপরের এক ফোনে হ্যালো আমরা গঙ্গারাম অ্যান্ড সন মানে মিষ্টির দোকান থেকে বলছি গাঙ্গুরাম শুনেই আমার জিভে জল এসে গেল গাঙ্গু নয় গঙ্গা শুনুন আপনার অর্ডার আমরা পেয়েছি যথাকালে মানে শনিবার সকালেই আমাদের সন্দেশ আপনার বাসায় পৌঁছে যাবে কী কী সন্দেশ শনিবার সকালে আমার গঙ্গা যাত্রার খবরটা বিশদ করে নিতে হয় নরম পাক কড়া পাক দইর রাবড়ি রাধাবল্লভী ক্ষীর মোহন ছানার পোলাও আর মিহিদানার পায়েস আয়েস করে শুনছিলাম শোনাতেও কিছু কম সুখ নেই কিন্তু ধাক্কা এলো তারপরেই দামটা কিন্তু সঙ্গে সঙ্গে মিটিয়ে দিতে হবে প্রতুলবাবু ডেলিভারি এগেনস্ট ক্যাশ চেক টেক নয় দেখুন আমি প্রতুল নই তাছাড়া আমার টাকা করিও খুব অপ্রতুল কি বলছেন আপনাকে আমরা চিনি নে মশাই আপনি আমাদের পুরনো খদ্দের আপনার বোনের বিয়ের বাপের ছেঁড়াদের কারা মিঠাই এই তো সেদিন আপনার ভাগ্নির পাকা দেখায় আমরাই মিষ্টি দিয়েছি কি যে বলেন আপনার আবার টাকার অভাব তারপর থেকে সব কিলোমিটার একে একে চালওয়ালা তেলওয়ালা চিনিওয়ালা ডিমওয়ালা মাখনওয়ালা সবাই সাক্ষাৎ কালোবাজারের সবাই ধরতে এলো পরম্পরায় অবশেষে গতকাল রাত্রিরে আন এক গলা পাওয়া গেল ফোনে হ্যালো ছয় নয় ছয় নয় নয় আগে হ্যাঁ নয় ছয়ই তো আমাকে মাপ করবেন মশাই আপনাকে আমি চিনি নে নামও জানি নে আপনার আমার নাম জানালাম অদ্ভুত নাম তো কখনো শুনিনি এমন নাম আমি প্রতুল ও আপনি চমকে উঠতে হলো আমার দেখুন ভয়ঙ্কর একটা ভুল হয়ে গেছে কিছু মনে করবেন না ভুলটা আবার আমারও নয় ছাপাখানার ছাপাখানার ভূতের কথা নিশ্চয়ই জানা আছে আপনার ছাপাখানার ভূত হ্যাঁ ছাপাখানার ভূত তার কথাই বলছি এক ছাপাখানায় আমার নেমন্তন্ন পত্র ছাপাতে দিয়েছিলাম কতগুলো পোস্টকার্ড কার্ড বল সেখানে হয়তো আপনিও ভুল করে আপনার লেটার প্যাড ছাপতে দিয়ে থাকবেন যাক কি করে ভুলটা হয়েছে বলতে পারব না আপনার ঠিকানা আর ফোন নম্বর হয়তো তাদের কম্পোজ করা ছিল ছাপাখানার ভূত মশাই সেটার বরবাদ না করে আমার কার্ডেও তাই বসিয়ে দিয়েছেন ফলে এই পর্যন্ত বলে তিনি আর ভাষা খুঁজে পান না ফলে বলাই বাহুল্য আমাকে বলতে হলো সবাই আপনাকে ফোন করে করে খুব বিরক্ত করছে বোধহয় বেশি নয় মাত্র বাহান্ন জন তার মধ্যে নীলিমা আবার ডালু পালুকে নিয়ে আসতে চেয়েছে আনু কিন্তু সে কথা নয় কথা এই দই মাছ মিষ্টি সব কিছুই তো আপনার বাড়িতে গিয়ে পড়েছে নিমন্ত্রিতরাও সবাই গিয়ে পৌঁছচ্ছেন কাল স্বভাবতই তারা সবাই সেখানে আমাকে আশা করবেন কালকে স্বভাবতই আপনি অথ আপনি যখন এত কষ্টই করলেন এতটা অর্থ ব্যয় এতখানি ত্যাগ স্বীকার করলেন যখন তখন বলছিলাম কি বোঝার উপর সাঁকেরাটি হিসেবেই বলছিলাম আবার তিনি চুপ বলে ফেলুন বাধা কিসের অগত্যা প্ররোচিত করতে হলো আমাকে একটা কথা বলছিলাম কি দেখুন আপনি যখন এতজনকেই ডাকছেন তখন আমাকে বাদ দিয়ে আর আপনার কি সাশ্রয় হবে যাহা তাহাতে পান্ন মানে তখন আমার পরিবারের কটা লোক আর বাকি থাকে কেন আমার বাড়ির মানুষ তো খুব বেশি নয় আর ডজন তাদেরকেও আমার সঙ্গে নেমন্তন্ন করে ফেলুন তাহলে কি বলেন যাহা তিপ্পান্ন তাহা পঁয়ষট্টি তাহা পঁয়ষট্টি বেশ তবে তাই হোক আমি তথাস্তু করে দিলাম তাই হলো শেষ পর্যন্ত পঁয়ষট্টি দিতে হচ্ছে এখন আমায়